ঠিক তারপরে এই যে দুটো দাঁত, এই যে সামান্য একটু সুচল, এদিকে একটা দাঁত সুচল আছে, এদিকে একটা সুচল, বাট মাঝের চারটে দাঁতই সমান। এখানে সুচল একটা, এই যে সুচল একটা। আর ঠিক তার পাশে যে দাঁতগুলো আছে সেগুলো আমরা যে সাধারণত বলে থাকি যে মাড়ির দাঁত। এই মাড়ির দাঁতগুলোর মধ্যে দেখবো যে দুই রকমের, একটা সামনে আছে, একটা পেছনের দিকে। একটা প্রিমোলার, একটা মোলার। প্রি মোলার আর একটা মোলার। সো মূলত চার রকমের দাঁত। যদি আমরা দেখি সামনে চারখানা যে সমান দাঁত, এই সামনে চারটে সমান দাঁতকে বলে থাকি আমরা কি না তো ইনসিজার। কি দাঁত? দাঁতের নাম হলো ইনসিজার। সামনে চারটে দাঁতের নাম ইনসিজার। এই একটা, এই একটা, এই যে দুটো দাঁত, যে সুচল দাঁত, এগুলোকে বলে কেনাইন। Incisor, canine. ঠিক কেনাইনের পরে যখন দেখবো আমরা premolar, molar, incisor, canine, premolar, molar, দুবার উচ্চারণ করলেই দাঁতের দাঁত complete. Incisor, canine, premolar, molar. Incisor কটা? মানে চারটে। চারটে ইনসিজার কি কি আছে এখানে দেখবো আমরা। এই যে ওপরে চারটে, ঠিক তেমন নিচের দিকে কটা থাকবে? চারটে। এই যে চারটে ইনসিজার দেখতে পাচ্ছি আমরা, এটাকে যদি অর্ধেক ভাগ করি, ওপরে 16টা দাঁতে যদি আমরা অর্ধেক ভাগ করি, তাহলে এদিকে আটটা, এদিকে আটটা।